লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নবম অধ্যায়। মা যশোদা কর্তৃক শ্রীকৃষ্ণকে বন্ধন। এক সময় যখন দাসীরা নানা রকম গৃহকার্যে ব্যস্ত ছিল, তখন মা যশোদা নিজেই দধিমন্থন করতে শুরু করলেন এবং সেই দধিমন্থনকালে তিনি শ্রীকৃষ্ণের অদ্ভুত মাধুর্যমণ্ডিত বাল্যলীলা গান করছিলেন এবং এইভাবে তার পুত্রের স্মরণ করে গভীর আনন্দে মগ্ন হচ্ছিলেন। দধিমন্থন করার সময় তার শাড়ির আঁচলটা তিনি শক্ত করে কোমরে বেঁধে নিয়েছিলেন। দধিমন্থনজনিত পরিশ্রমের ফলে তার সর্বাঙ্গ কম্পিত হচ্ছিল এবং তার পুত্রের প্রতি গভীর স্নেহবশত তার স্তনযুগল থেকে দুগ্ধ ক্ষরিত হচ্ছিল। তার হাতের চুড়িগুলিতে পরস্পর স্পর্শমাত্রই কনকন শব্দ হচ্ছিল এবং তার কানের দুল ও পয়োধর যুগল কম্পিত হচ্ছিল। তার মুখমণ্ডলে স্বেদবিন্দু দেখা দিয়েছিল এবং তার মাথার ফুলের মালাটি ইতস্তত বিক্ষিপ্ত হয়ে পড়েছিল। সেই সময় শিশু কৃষ্ণ ক্ষুধার্ত হয়ে সেইখানে এসে উপস্থিত হলেন। তিনি তখন তার মায়ের প্রতি স্নেহের বশে দাবি করলেন যে তিনি যেন দধিমন্থন বন্ধ করে তাকে স্তন্য দান করেন। তিনি তাকে ইঙ্গিত দিলেন যে তার প্রথম কর্তব্য হচ্ছে তাকে স্তন্য দান করা, তারপরে তিনি দধিমন্থন করতে পারেন। মা যশোদা কৃষ্ণকে তার কোলে তুলে নিলেন এবং তাকে স্তন্য দান করলেন। কৃষ্ণ যখন স্তন্যপানে রত ছিল, তখন তার সুন্দর মুখমণ্ডল দর্শন করে মা যশোদা আনন্দ সাগরে মগ্ন হয়ে ভাসতে লাগলেন। এমন সময় হঠাৎ আগুনে বসানো দুধ উথলে পড়তে লাগলো এবং সেই আগুন থেকে দুধ নামানোর জন্য মা যশোদা তাড়াতাড়ি কৃষ্ণকে কোল থেকে নামিয়ে দুধ নামাতে ছুটে গেলেন। এইভাবে তাকে ফেলে চলে যাওয়ার ফলে তার মায়ের উপর ভীষণ রাগ হলো। রাগে তার চোখ আর ঠোঁট লাল হয়ে উঠল। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে একটা পাথরের টুকরো তুলে নিয়ে তৎক্ষণাৎ তিনি ননির ভাণ্ডটি ভেঙে ফেললেন এবং অশ্রুপূর্ণ নয়নে গৃহের এক নির্জন কোণে বসে সেই ননি খেতে লাগলেন। ইতিমধ্যে দুধের পাত্রটি নামিয়ে রেখে মা যশোদা দধিমন্থন স্থানে ফিরে এলেন। যে পাত্রে তিনি ননি তুলে রাখছিলেন সেটিকে তিনি ভগ্ন অবস্থায় দেখলেন এবং তার শিশুপুত্রটিকে না দেখতে পেয়ে তিনি বুঝতে পারলেন যে এটি তারই কর্ম।